করতে বাধ্য করেছে। তবে সুরাইয়া এবার রেগে যায় এবং তারা রোমানের পূর্বের সম্পর্কের কথা ডিটেইলে আদালতে বলে দেয়। ভার্সিটির একটা অ্যাসাইনমেন্টের কাজে সুরাইয়া গিয়েছিল রোমানের অফিসে। সেখান থেকেই মূলত সুরাইয়ার সাথে রোমানের একটা সম্পর্ক গড়ে ওঠে। তাদের মধ্যে নানান মেসেজ আদান প্রদান হয়, যেগুলো একটু আগে কোর্টে উপস্থাপন করা হয়েছে। তারা একসাথে ঘুরত ফিরত, এমনকি লং ড্রাইভেও গিয়েছিল। তবে সুরাইয়ার বয়স কম হয় সবসময় তাকে একা বের হতে দিত না তার মা। তাই মাঝে মাঝে সে শিল্ড হিসাবে তার বড় বোন আবিদাকে নিয়ে বিভিন্ন ছেলে বন্ধুদের সাথে দেখা করতে যেত, যাতে তার মা সন্দেহ না করে। এরকমই একদিন রোমানের সাথে সুরাইয়া আবিদাকে নিয়ে দেখা করতে গেলে আবিদাকে দেখেই রোমান প্রেমে পড়ে যায়। আসলে সুরাইয়ার মতো প্রাণোচ্ছল মেয়েকে রোমান প্রেম করার জন্য ব্যবহার করতে পারে ঠিকই, কিন্তু বিয়ে করার জন্য সে ঠিকই শান্ত, সুন্দরী, ভদ্র মেয়ে আবিদাকেই পছন্দ করে। এই ব্যাপারটা সুরাইয়া বুঝতে পারে যখন রোমান নিজে থেকেই আবিদাকে বিয়ের জন্য সুরাইয়ার মায়ের সাথে কথা বলার প্রিপারেশন নেয়। তো এরপরেই আবিদার সাথে রোমানের বিয়ে হয়ে যায়। আদালতে মিস সাবরিন পরের দিন নতুন একটা কাহিনী দাঁড় করানোর চেষ্টা করে। সে সুরাইয়ার এক বান্ধবীকে সাক্ষী হিসাবে আদালতে নিয়ে আসে। কিছুদিন আগে বিল্টুর জন্মদিন পার্টিতে সুরাইয়া ড্রাঙ্ক হয়ে একবার বিল্টুকে কিস করেছিল। যদিও বিল্টু এবং সুরাইয়া দুজনেই দাবি করে তারা জাস্ট ফ্রেন্ড, কিন্তু মিস সাবরিন বলে যদি জাস্ট ফ্রেন্ডই হয়ে থাকে তাহলে কিস করার ঘটনাটা কিভাবে ঘটল। তার দাবি সেদিন রাতে মদের বোতলগুলো বিল্টুই যেহেতু এনেছিল আর রোমান নিজেই বিল্টুকে মদের গ্লাসে অন্য কোনো নেশাদ্রব্য মেশাতে দেখেছে, তার মানে এমনও হতে পারে বিল্টুই সুরাইয়াকে সেদিন রাতে ধর্ষণ করেছে। আর যেহেতু সুরাইয়া ড্রাঙ্ক ছিল তাই তার কাছে বিল্টুকেই রোমানের মতো মনে হয়েছে। যেহেতু সকালে উঠে সুরাইয়া গোসল করে ফেলেছিল তাই তার শরীরে ধর্ষকের কোনো ডিএনএ স্যাম্পল পাওয়া যায়নি। কাজেই ধর্ষক রোমান, বিল্টু অথবা অন্য যে কেউ হতে পারে। রোমান দাবি করেছে তার হাতের কাটা দাগটা পরদিন সকালে বাজারে গিয়ে হয়েছে। এরকম অবস্থায় আসল অপরাধী যে রোমান সেটা কিন্তু সন্দেহাতীতভাবে প্রমাণ করা যাচ্ছে না। তাই মিস সাবরিন আসামি রোমানের জামিন আবেদন করে। আর যেহেতু মোবারক এখনও আদালতে কোনো শক্ত প্রমাণ দেখাতে পারেনি রোমানের বিরুদ্ধে, তাই মাননীয় আদালত রোমানের জামিন আবেদন মঞ্জুর করে। অর্থাৎ রোমানকে আর জেলে থাকতে হবে না। মোবারক কিন্তু এই সব কিছু নিয়েই অনেক হতাশ হয়ে পড়ে, কারণ কেসের শুরুতে সুরাইয়া অনেক কিছুই মোবারকের কাছে গোপন করে গেছে। এই যেমন তার সাথে যে আগেই রোমানের সম্পর্ক ছিল এই ব্যাপারটা মোবারক জানতই না। এজন্য সাবরিন সহজেই রোমানকে জামিন করিয়ে ফেলতে পেরেছে। তবে সাবরিন রোমানকে একটা কথাই বলে, সেটা হলো ওর সৌভাগ্য এই যে মোবারক 5 বছর ধরে প্র্যাকটিসের বাইরে ছিল, তা না হলে এত সহজে রোমানকে জামিন করাতে পারত না সে। আসলেও তো তাই, সিরিজের নাম মোবারক নামা, কিন্তু এতক্ষণ পর্যন্ত আমরা মোবারককে তেমন কোনো পারফরমেন্স দেখাতে দেখতে পারলাম না। তবে রোমান জামিন পাওয়ার পর সুরাইয়ার উত্তপ্ত মূর্তি দেখে মোবারকের যেন কিছুটা জিদ চেপে বসে। সে ভাবে কেস চালাচ্ছে এতদিন ধরে, অথচ ক্রাইম সিনেই এখনও সে যায়নি। তাই পুরো ব্যাপারটা ভালোভাবে বুঝতে সে চলে যায় সুরাইয়াদের বাসায়। যদিও সুরাইয়ার মা তাকে বাসায় ঢুকতে দেয়নি আর কোনো রকম সহযোগিতা না করেই তাকে বের করে দেয়।
আসলে তিনি ভাবছিলেন তার বড় মেয়েকে বড় ঘরে বিয়ে দিয়েছেন, এখন ছোট মেয়েকে সাহায্য করলে না আবার বড় মেয়ের সংসার ভেঙে যায়। তবে মোবারক যে একদম খালি হাতে ফেরে তাও না, সে বাসাতে আরও একজনকে দেখে সে একজন পটেনশিয়াল সাক্ষী মনে করতে থাকে। সে হলো সুরাইয়াদের বাসার কাজের মেয়ে। তাই কাজ শেষে মেয়েটি বের হলে তাকে রাস্তায় আটকায় মোবারক। অনেকদিন নিজের ভেতরে চেপে রাখা সব কথাও মেয়েটা বলে দেয় মোবারককে। এরপর মোবারক সোশ্যাল মিডিয়াতে এবং আহসান গ্রুপের অফিসে রোমানের ব্যাপারে ব্যাপক খোঁজখবর করে। এভাবেই পরে শুনানির ডেট চলে আসে। প্রথমেই সে আগের দিনে মিস সাবরিনের বিল্টুর ঘাড়ে দোষ চাপানোর অভিযোগটা খণ্ডন করেন, কারণ সেদিন বিল্টু রোমান নিচে যাবার পরপরই বাসা থেকে বের হয়ে গিয়েছিল এবং আবিদা নিজে বিল্টু বের হয়ে যাবার পর দরজা লাগিয়ে দিয়েছিল। এরপর মোবারক তার স্লিভ থেকে একের পর এক ট্রাম্প কার্ড বের করতে থাকে। এতদিন মিস সাবরিন সুরাইয়ার চরিত্র নিয়ে কাটাছেড়া করেছে, এখন মোবারক রোমানের আসল চেহারা সবার সামনে উন্মোচিত করে। অফিসে রোমানের একজন সাবেক পিএস ছিল জিনা তারা নামের। চাকরিতে জয়েন করার কিছুদিনের মধ্যেই তাকে প্রেমের ফাঁদে ফেলে রোমান। ধীরে ধীরে সেই সম্পর্ক মোড় নেয় শারীরিক অ্যাগ্রেশনে। এমনকি অফিসে তার অন্য কোনো ছেলে কলিগের সাথে কথা বললেও জিনাতের ওপরে সে চালাতো নির্যাতন। অফিসে, বাসায়, গাড়িতে সবখানে জিনাতকে ব্যবহার করেছে রোমান। আর এই সব ঘটনার আরেকজন সাক্ষী ছিল, সে হলো রোমানের আগের ড্রাইভার আকবর। শুধু জিনাতই নয়, এর আগে যত পিএস রোমানের অফিসে চাকরি করেছে সবার সঙ্গেই রোমানের আচরণ ছিল এমন। মূলত সুরাইয়ার সাথে সম্পর্কে জড়ানোর পর রোমান জিনাতকে অফিস থেকে বের করে দেয়। তবে রোমান কিন্তু এসব অস্বীকার করে না। তার কথা হলো এসব তার পাস্ট, আগে বিভিন্ন মেয়েদের সাথে তার সম্পর্ক ছিল এবং এতে তো আর প্রমাণ হয় না যে সে সুরাইয়াকে ধর্ষণ করেছে। মোবারক কোর্টকে বলে ঠিক এই ব্যাপারটাই এতদিন সে আদালতকে বোঝাতে চেয়েছে। সুরাইয়ার অনেক ছেলের সাথে সম্পর্ক ছিল, এর মানে এই নয় যে তাকে ধর্ষণ করা যাবে। আর রোমানের ধর্ষণের প্রমাণের জন্য এবার সে ডাকে আবিদাকে। আসলে আবিদা এই কদিনে ঠিকই বুঝে গিয়েছিল তার বোন সুরাইয়া মিথ্যে বলছে না। তাই রোমান কি আসলেও ধর্ষণ করেছে কিনা বোঝার জন্য মোবারক সাহেব এই আবিদাকে দিয়ে একটা স্ট্রিং অপারেশন চালায়। জামিনে মুক্তি পাবার পর মোবারক আবিদাকে শিখিয়ে দেয় রোমানকে এটা বলার জন্য যে তাদের বাসার ছাদে সিসি ক্যামেরা লাগানো ছিল। আবিদা তখন রোমানকে বলে তার বলতে মনে ছিল না আগে তাদের বাসায় প্রায় কাপড় চুরি হতো বলে গত সপ্তাহেই সিসি ক্যামেরা লাগানো হয়েছিল। এটা শুনে উপরে হাসি হাসি ভাব দেখালেও ভেতরে ভেতরে বেশ ভয় পেয়ে যায় রোমান। সে গভীর রাতে যায় সিসি ক্যামেরার ফুটেজ খুঁজতে, তবে সে সময় সেখানে চলে আসে আবিদা আর রোমানকে বলে ওই ফুটেজ এখানে আর খুঁজে পাবে না, কারণ আমি সব ফুটেজ পুলিশ আসার আগেই সরিয়ে ফেলেছি। রোমান মনে করে তার মানে আবিদা তার সুরাইয়াকে ধর্ষণ করার ব্যাপারে সব জেনে গেছে। তাই তাড়াতাড়ি আবিদার পায়ে ধরে মাপ চাইতে থাকে এবং বলে, বিশ্বাস করো সেদিন রাতে কিভাবে যে আমি সুরাইয়ার উপরে চড়াও হলাম বলতে পারবো না। আসলে এত বেশি ড্রিঙ্কস করে ফেলেছিলাম যে আমার নিজের উপর কোনো কন্ট্রোল ছিল না। রোমান আবিদাকে টাকা পয়সা সোনা গহনা দিয়ে ভরিয়ে দেবার প্রতিশ্রুতি দেয়। তবে আগে ছাদে সিসি ক্যামেরা না থাকলেও এখন কিন্তু মোবারক ঠিকই ক্যামেরা লাগিয়ে ফেলেছে।
রোমানের আবিদার পা ধরে এই কান্নাকাটির মাধ্যমে স্বীকারোক্তি দেওয়ার ঘটনা সব রেকর্ড হয়ে যায় সেখানে, আর সেটাই আদালতে প্রদর্শন করে মোবারক। তবে শুধু ক্যামেরা ফুটেজই নয়, তার দুজন রক্তমাংসের সাক্ষীও আছে। তারা হলেন সুরাইয়ার মা এবং বাসার কাজের বুয়া। কি অবাক হচ্ছেন? আসলে সেদিন রাতে অন্য সবাই ড্রিঙ্ক করলেও তো সুরাইয়ার মা পারভিন বেগম এবং তাদের কাজের বুয়া কিছু খায়নি। ছাদ থেকে তারা সেখানে রাখা খাবারের প্লেটগুলো আনার জন্য ছাদে উঠলে তারা দেখতে পায় রোমান সুরাইয়াকে পাশবিক নির্যাতন করছে। বড় মেয়ের বিয়ের মাত্র দুদিনের মাথায় তার স্বামী ছোট মেয়েকে ধর্ষণ করছে। এটা দেখে পারভিন বেগম সেদিন লোকলজ্জার ভয়ে চুপ হয়ে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন তার ছোট মেয়ের নামে এলাকাতে তো এমনিই অনেক খারাপ কথা ছড়িয়েছে, বড় মেয়েটার একটা ভালো বিয়ে হয়েছিল, সেটা টেকাতেই তিনি কিন্তু মুখ বন্ধ রাখার সিদ্ধান্ত নেন। তবে এখন বিবেকের তাড়নায় আর মোবারকের বোঝানোর ফলে তিনি আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে সব সত্য বলে দেন। সেই রাতে তাদের বাসার কাজের মেয়েও এই ঘটনার সাক্ষী ছিল। মোবারক ভুইয়া আদালতকে বলেন, আমাদের সমাজে মেয়েদের গায়ে হাত দিয়ে অনেক ছেলে নিজেকে হিরো মনে করে। মেয়েরা যদি কখনো অভিযোগ করে তাহলে তাদেরকে শুনতে হয় নিজেকে কি মনে করো তুমি, বা চলতে ফিরতে একটু গায়ে টাচ তো লাগতেই পারে। কোনো ছেলে সিগারেট খেলে সমাজ তাকে কোনো কথা বলে না, কিন্তু কোনো মেয়েই কাজ করলে তাকে শুনতে হয় চরিত্রহীনতার অভিযোগ। সুরাইয়া কিন্তু কখনোই অ্যাবর্শন করেনি, কিন্তু এই সমাজেরই তার এক ভদ্র বান্ধবী বন্ধুর সাথে শারীরিক সম্পর্ক করে প্রেগনেন্ট হয়ে পড়েছিল। সুরাইয়া হাসপাতালে নিজের নাম আইডি ব্যবহার করে সেই মেয়েটির অ্যাবর্শন করায়। সমাজের চোখে সেই বান্ধবী কিন্তু ঠিকই ভদ্র মেয়ে পরিচয় নিয়ে এখনও বেঁচে আছে। আর তার পোশাকের কারণে সুরাইয়া পাচ্ছে খারাপ মেয়ের খেতাব। একজন মেয়ে একটু উগ্র পোশাক পরলে কিংবা একটু হেসে কথা বললেই অনেক পুরুষ ধরে নেয় তার সাথে যা ইচ্ছা তাই করা যাবে। এই মামলার শুরু থেকেই প্রমাণ করার চেষ্টা করা হয়েছে সুরাইয়াকে একটি চরিত্রহীন মেয়ে হিসাবে। অথচ একটি মেয়ে চরিত্রহীন হলেও যে একটি ছেলের তাকে ধর্ষণ করার অধিকার জন্মাবে তা কিন্তু ঠিক নয়। রিলেশনে থাকা অবস্থায় হয়তো সুরাইয়ার সাথে রোমানের কিছু হয়েছিল, কিন্তু রোমান যখন আবিদাকে বিয়ে করল এরপর থেকে কিন্তু সুরাইয়ার উপরে রোমানের আর কোনোই অধিকার ছিল না। যাই হোক, সব সাক্ষ্য প্রমাণ শেষে বিজ্ঞ আদালত রোমানকে ধর্ষণের দায়ে দোষী সাব্যস্ত করে। অর্থাৎ মোবারক এত বছর পরে ফিরে এসে তার কেসটা জিতে যায়। তবে সবাই তাকে অনেক বাহবা দিলেও মোবারক কোর্ট প্রাঙ্গণে হঠাৎ একজনকে দেখে চমকে ওঠে। এখানে অভিনেতা রওনক হাসানকে দেখে কোনো দাগি আসামি বলেই মনে হচ্ছে। সম্ভবত এর আগে কোনো একটা মামলায় মোবারকের সাথে রওনকের ক্লাশ হয়েছিল। রওনক হয়তো তখন দোষী প্রমাণিত হয়ে জেলে গিয়েছিল এবং এখন মুক্তি পেয়ে বাইরে এসে দেখল মোবারক আবার কোর্টের আঙিনায় ফিরে এসেছে। তবে রওনককে দেখে মোবারকের চমকে যাবার রহস্য কিন্তু এই সিজনে আনভেইল করা হয়নি, তা সযত্নে তুলে রাখা হয়েছে মোবারকনামা সিজন 2 এর জন্য। সিজন 2 মুক্তি পেলেই আমরা জানতে পারব রওনক হাসান চরিত্রের পেছনের গল্পটি। আজকের ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। মোবারকনামাতে সুরাইয়া রোমানের কেসটির ফলাফলে কি আপনি সন্তুষ্ট?
আপনার মতামতটি আমাদের কমেন্ট করে জানান। আমাদের কিন্তু চ্যানেলে একটি কুইজ কন্টেস্ট হচ্ছে, যেটার সময়সীমা 30শে ডিসেম্বর পর্যন্ত। সেখানে অংশগ্রহণ করে সেরা 3 উত্তরদাতা হয়ে আপনিও জিতে নিতে পারেন 500 টাকার পুরস্কার। সেই কুইজ কন্টেস্টের ভিডিওর লিঙ্কটা আমাদের প্রথম কমেন্টে পিন করা থাকবে। আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে উৎসাহিত করুন এবং এরকম আরও ভিডিও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।